আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। গত চার জানুয়ারি দুই হাজার পঁচিশ পঁচিশ সালে সপ্তম শ্রেণীতে যারা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জন্য শুভকামনা রইল এবং তারা ফলাফলের অপেক্ষায় রয়েছে। পরীক্ষা কেমন হয়েছে সেই বিষয়ে আমি কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, পরীক্ষার প্রশ্নের মান কেমন হয়েছে এবং কত নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে, কত নম্বর নাম্বার পাইলে অবশ্যই পরীক্ষা উত্তীর্ণ হওয়া সম্ভব, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব এবং ভাইবার ফেস করতে পারবে এবং মেডিকেল যে টেস্ট রয়েছে সেটা ফেস করতে পারবে, সেই বিষয়ে হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রথমে আসি যে গণিত প্রশ্ন। গণিত প্রশ্ন আমি আগে বলেছিলাম যে হাই স্কুলে বা সরকারি স্কুলে বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন তিন যেভাবে প্রশ্ন হয়েছে ঠিক সেই আদলে প্রশ্ন আসতে পারে এবং তোমরা সেই আদলে প্রিপারেশন অন আমার শিক্ষার্থীদের আমি সেই আদলেই প্রিপেয়ার করেছিলাম। মাশাআল্লাহ তারা খুবই ভালো পরীক্ষা দিয়েছে। গণিতের টিক চিহ্ন এসেছিল, শূন্যস্থান আন আসছে, ছোট প্রশ্ন আসছে, সত্য মিথ্যা আসছে, একটি গ্রাফের অঙ্ক আসছিল এবং কোণের মান নির্ণয় আসছিল এবং সৃজনশীল একটি প্রশ্ন, গণিতে একটি সৃজনশীল প্রশ্ন আসছিল, যে সৃজনশীল প্রশ্নে পনেরো মার্ক ছিল, সেই সৃজনশীল প্রশ্নে ছিল পনেরো মার্ক, ক খ গ পাস করে মার্ক ছিল। ঐকিক নিয়মের একটা অঙ্ক আসছিল। তোমরা জানো যে গড় মধ্যক প্রচুরক থেকেও আমি বারবার বলেছি যে গড় মধ্যক প্রচুরক থেকেও অঙ্ক আসবে, সেটাও আসছে। তবে সর্বসাকুল্যে শিক্ষার্থীদের অভিমত, যারা মোটামুটি ভালো মানের শিক্ষার্থী ছিল তাদের সাথে পরামর্শ করে এবং যারা মিডিয়াম মানের তাদের সাথে পরামর্শ করে যেটা মনে হয় বা প্রশ্ন দেখে আমার বা প্রশ্নের প্রশ্ন তো দেখা সম্ভব নয়, তাদের কাছ থেকে প্রশ্ন সম্পর্কে আইডিয়া নিয়ে যে মনে হয় যে গণিতে আসলে একশো কেউ উত্তর করতে পারেনি, অনেকেই আশি আনসার করেছে, নব্বই আনসার করেছে, খুব কম সংখ্যক শিক্ষার্থী রয়েছে যারা ফুল আনসার করতে পেরেছে গণিতে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে গণিতে আশি আনসার করেছে। গণিতের এক্ষেত্রে টিকার জন্য সব সাবজেক্টই বেরি করে, সব সাবজেক্টের পরে টোটাল মার্কটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপর গণিতে এখানে আমার ষাট থেকে সত্তর রেঞ্জের মধ্যে যারা পরীক্ষা দিয়েছে বা ষাট থেকে সত্তর যে মার্ক ক্যারি করতে পারবে, আমার মনে হয় গণিতে ষাট থেকে সত্তর মার্ক পেলে সে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং ভাইবা পরীক্ষার জন্য অবশ্যই বিবেচিত হবে, এটা আমার ধারণা। যদিও হলো আপেক্ষিক বিষয়, প্রশ্ন গণিত প্রশ্নটা একটু কঠিন হয়েছে বা ইংরেজি প্রশ্নটা তুলনামূলকভাবে সহজ সহজ হয়েছে। আমি মনে করি যে তারপরও গণিতে হচ্ছে ষাট থেকে সত্তর মার্ক কম বেশি হতে পারে, ষাট থেকে সত্তর মার্ক যারা ক্যারি করতে পারবে তারা অবশ্যই গণিতের জন্য লিখিত পরীক্ষায় অবশ্যই পাশ করবে। এখন কথা হচ্ছে গণিতে ষাট থেকে সত্তর বা আশি মার্ক ক্যারি করলে এবং হচ্ছে যদি ইংরেজি এবং হচ্ছে বাংলা সাধারণ জ্ঞানে খারাপ হয় তাহলে তার হয়তো রিটেন আসার সম্ভাবনা নাই। সবগুলো সাবজেক্টে একটা ব্যালেন্স আসতে হবে, ব্যালেন্স আসতে হবে এবং গণিতের জন্য আমার মনে হয় যে ষাট থেকে সত্তর মার্ক হলেই সে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে। এরপর যদি আসি যে ইংরেজি, ইংরেজিতে কি আসছিল এবং কিভাবে প্রশ্ন উত্তর করেছে শিক্ষার্থীরা, তাদের সাথে কথা বলেছি যারা বেশ ভালো মানের স্টুডেন্ট ছিল তাদের সাথে, যারা সরাসরি আমার স্টুডেন্ট, যেমন পাঞ্চুয়েশন মার্ক আসছিল, পাঞ্চুয়েশন মার্কে পাঁচ মার্ক ছিল। তারপর হচ্ছে প্যাসেজ ছিল একটা, প্যাসেজ থেকে প্যাসেজটা ছিল সোশ্যাল মিডিয়া আর কি, সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কে ফেসবুক, ইন্টারনেট এই জাতীয় একটি ইংরেজি প্যাসেজ ছিল, সেখান থেকে answer the answer to the question যে প্রশ্ন ছিল পাঁচটা ছিল, দশ মার্ক। আগে বলেছিলাম যারা হচ্ছে ফেসবুক, ইন্টারনেট এই সমস্ত প্যারাগ্রাফ পড়েছো তাদের জন্য সেই উত্তরগুলো দেওয়া অনেকটি সহজ হয়েছে। আরেকটি গ্রামাটিক্যাল থেকে বেশি প্রশ্ন আসছে। আরেকটা প্রশ্ন আসছিল parts of speech. Parts of speech আসছিল যে পার্টস অফ পিস থেকে এটা পার্টস অফ পিস নির্ণয়, একটা সেন্টেন্স দেওয়া আছে, তার নিচে আন্ডারলাইন করা আছে এই এই ওয়ার্ডটা কোন parts of speech, noun, pronoun বা অ্যাডজেক্টিভ বা কোন পার্টস অফ পিস বা অ্যাডভার্ব, এরকম এরকম যে বিষয়গুলো ছিল এই প্রশ্নটা গ্রামাটিক্যাল আসছে। আরেকটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে ডিরেকশন দেওয়া ছিল সেন্টেন্সের শেষে এটাকে সিম্পল করতে হবে, কম্পাউন্ড করতে হবে, অথবা অ্যাসার্টিভ করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে, ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ বা প্যাসিভ করতে হবে, এই জাতীয় নির্দেশনা সেখানে ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একটি প্যারাগ্রাফ ছিল টি প্ল্যান্টেশন, কিন্তু কোথাও টি প্ল্যান্টেশন লেখা ছিল না। তারা একটা ছবি দিয়েছিল, বলেছিল যে এই ছবির আলোকে তুমি হচ্ছে ইংরেজি লেখো, ইংরেজিতে ছবির আলোক বর্ণনা লেখো। সেটা আসলে দেখা যাচ্ছিল পিকচারটা এমন ছিল যে বৃক্ষ নিয়ে কিছু শিক্ষার্থীর কথা কথোপকথন করতেছে, গাছ উপহার দিচ্ছে, অতএব এটা একটা টি প্ল্যান্টেশন একটা প্যারাগ্রাফের আদলে আসছিল। অবশ্যই ইংরেজি পরীক্ষা তুলনামূলকভাবে সহজ হয়েছে। যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই বলবে যে ইংরেজিতে আমার ধারণা যে সত্তর থেকে আশি মার্ক ক্যারি করলে, অবশ্যই আমি সর্বনিম্নটা বলছি, সত্তর থেকে আশি মার্ক ইংরেজিতে ক্যারি করতে পারলে তার হচ্ছে রিটেনে পাশ করা সম্ভব এবং সে ভাইবার জন্য বিবেচিত হবে বলে আমার মনে হয়। বাংলা প্রশ্নও সহজ হয়েছিল, বাংলা প্রশ্নও বেশ সহজ হয়েছে। বাংলায় সর্বনাম আসছিল, সর্বনাম কাকে বলে, কত প্রকার, তিন প্রকার সর্বনামের বর্ণনা আসছিল। তারপরে চিঠি আসছিল বাংলায় একটা, ডেঙ্গু জ্বরের প্রকোপ সম্পর্কে সচেতন করে তোমার বন্ধুকে একটা চিঠি লেখা। প্রমিত বানান আসছিল, প্রমিত উচ্চারণ আসছিল। ভাব সম্প্রসারণ একটা আসছে যে দেশের জন্য যারা দিয়ে গেল প্রাণ তাদের স্মৃতি রয়ে যাবে, হৃদয়ে রয়ে যাবে অম্লান, এরকম একটি লাইন আসছিল ভাব সম্প্রসারণ। সেটাই যে চব্বিশে যারা প্রাণ দিয়েছে এই সংক্রান্ত বা স্বাধীনতা যুদ্ধের সাথে সম্পৃক্ত রেখে এই সংক্রান্ত দিয়ে লেখা যেতে পারে। সারমর্ম আসছিল এবং এই সারমর্ম অসময়ের বন্ধু এই জাতীয় একটা সারমর্ম আসছিল। অবশ্যই সেই সারমর্ম বাংলা পরীক্ষা সবাই বেশ ভালো দিয়েছে, সবাই বলেছে যে বাংলা পরীক্ষা ভালো হয়েছে। বাংলায় আমার ধারণা যে এখান থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক বাংলায় পেতে হবে, তাহলে মোটামুটি নিশ্চিতভাবে বলা যাবে যে রিটেনে আসার একটা সম্ভাবনা রয়েছে। যে সাবজেক্টগুলো সহজ হয়েছে সেই সাবজেক্টগুলোতে আসলে বেশি মার্ক পেতে হয়, বেশি মার্ক পাওয়ার পরে হচ্ছে আসলে সিউরিটি দেওয়া যায়। আর সাধারণ জ্ঞানের যে বিষয়টা, সাধারণ জ্ঞানেও শূন্যস্থান আসছিল, টিক চিহ্ন আসছিল, ছোট প্রশ্ন আসছিল, সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল, সাম্প্রতিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছিল, উপদেষ্টার সংখ্যা কতজন সেই প্রশ্ন আসছিল। আমি শিক্ষার্থীদের আগে যে সাম্প্রতিক শিট দিয়েছিলাম পরীক্ষার চার পাঁচ দিন আগে, সেই সেখান থেকেই সবগুলো সাম্প্রতিকই আসলে মোটামুটি কমন পড়েছে। বুদ্ধিমত্তার অঙ্ক আসছিল কিছু, আয়নাতে কেমন দেখা যাবে এখন নয়টা পনেরো বাজে, আয়নাতে তাহলে কত বাজে দেখা যাবে, এরকম কিছু বুদ্ধিমত্তার যে বিসিএস এর যে বুদ্ধিমত্তার বা মেন্টাল এবিলিটির যে অঙ্কগুলো আসে, ক্যাডেটেও এর দশটা মেন্টাল এবিলিটি চলে আসছে এবার শিক্ষার্থীদের ভাষ্যমতে। এবং বই থেকেও, বোর্ড বই থেকেও প্রশ্ন আসছে, সামান্য প্রশ্ন আসছে।
আর হচ্ছে শূন্যস্থান, টিক চিহ্ন, এই বিষয়গুলো হচ্ছে আন্তর্জাতিক এবং দেশীয় সাধারণ জ্ঞান বোর্ড বইয়ের বাইরে থেকে আসলে অনেক প্রশ্ন আসছে। সার্বিকভাবে সাধারণ জ্ঞান আমি মনে করি যে এটা চল্লিশের মাঝে পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ, এই পঁচিশ থেকে তিরিশ মার্ক পেলেই হচ্ছে সে মোটামুটি সিলেক্টেড হবে। আমি মনে করি যে গণিতে হচ্ছে ষাট থেকে সত্তর মার্ক, ষাট থেকে সত্তর মার্ক গণিতে ক্যারি করতে হবে। ইংরেজিতে করতে হবে সত্তর থেকে আশি মার্ক ক্যারি করতে হবে। আর বাংলায় যেটা করতে হবে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক ক্যারি করতে হবে বাংলায়। আর সাধারণ জ্ঞানে যেটা ক্যারি করতে হবে পঁচিশ থেকে তিরিশ মার্ক যদি তোমরা তুলতে পারো তাহলে আমার মনে হয় যে তার রিটেনে আসার সম্ভাবনা রয়েছে। আর চূড়ান্ত টোটালি মেয়েদের জন্য একটু কঠিন, মেয়েরা হচ্ছে দুইশো বিশ মার্ক পেলেই হয়তো মেয়েদের আসার সম্ভাবনা রয়েছে। ছেলেদের দুইশো থেকে দুইশো বা একশো নব্বই বা দুইশো প্লাস মাইনাস টেন এই নাম্বারটা ক্যারি করতে পারলেই আমার মনে হয় যে তোমরা ভাইবার জন্য সিলেক্টেড হবে। আমার মনে হয় যারা হচ্ছে ক্যাডেট পরীক্ষা মোটামুটি ভালো দিয়েছো তাদের অবশ্যই এখনই ভাইবার প্রস্তুতি নেওয়া দরকার। এ বিষয়ে আমি নেক্সট একটা ভিডিও করব, ভাইবার জন্য কী কী গুরুত্বপূর্ণ বিষয় এবং কী কী পড়তে হবে, কী করতে হবে। আর যাদের শারীরিকভাবে ফিটনেস একটু দুর্বল রয়েছে তারা শরীর গঠনের জন্য মনোযোগ দাও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।